আল্লাহর রাসূল বলে, হে আমার উম্মতেরা, তোমরা কিন্তু হাড্ডির দ্বারা ইস্তেনজা করবা না, ঢিলা কুলুপ করবা না, কারণ তোমাদের খাবারের ঝোটা হাড্ডি থেকে জিন্নাতরা খাবার সংগ্রহ করে। জিনেরা রিজিক খায় মানুষের খেয়ে ফেলে দেওয়া হাড্ডির ভিতর থেকে। এ কারণে খাওয়ার পরে হাড্ডি কি করবো, আল্লাহর রাসূল তাও শিখাইছেন। এমনকি আল্লাহর রাসূল বলেছেন, তোমরা যদি ঘরের ভেতরে সাপ দেখো, মসজিদের ভেতরে যদি সাপ দেখো, ঘরে যদি সাপ দেখো, ডাইরেক্ট বাড়ি দিও না। সাহাবী বলে, নবীর হিদায়াত মাফিক আমি ঘরে মসজিদে সাপ দেখলে তিনবার বলি, এই তুই কি জিন না সাপ, এই তুই কি জিন না সাপ, কারণ তোকে আল্লাহ আকৃতি ধরার ক্ষমতা দান করেছে। যদি জিন হইয়া সাপ হয়ে থাকস ভদ্রের মতো জায়গা, আর যদি আসলেই সাপ হস তাহলে আমার লাঠি আছে, বাড়ি খাওয়ার লেগে দিন। নবী শিখাইছেন এগুলো, এবং সাহাবীরা নবীর এই শিক্ষার উপরে আমল করেছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী একদিন এই আমল সুন্নত মাফিক না করতে যায় জিন মেরে আলাইছে। মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি উনি শেষ রাত্রিতে তাহাজ্জুদ করতেছে, জিন একটা আয়া খেলতেছে সামনে, ভয় দেখাইতেছে। নামাজরত মুহাদ্দিসে দেহলভী পাশে লাঠি ছিল, এক বাড়ি মারছে কইসা, এক বাড়িতে সাপ মরে গেছে। সাপ তো মরে নাই, আসলে জিন মারা গেছে। পরক্ষণেই দুইটা পুলিশ জিন আইসা মুহাদ্দিসে দেহলভিকে গ্রেফতার করেছে। গ্রেফতার করে তাদের রাজ্যে লয়ে গেছে। তাদের রাজ্যে নিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করায় ফেলেছে। মুহাদ্দিসে দেহলভী বলেন যে আমি যা দেখি জানাজা তৈয়ার হয়েছে, অর্থাৎ যারে মারছে তার জানাজা জিনেরা পড়তেছে। আর একজন বয়োবৃদ্ধ লাঠিতে ভর করে দাঁড়ায় দাঁড়ায় সন্তান দেখতেছে আর কাঁদতেছে। বিচারপতি মুহাদ্দিসে দেহলভিকে বলে, তুমিও মুসলমান, আমরাও মুসলমান, তোমাদের রব আল্লাহ, আমাদের রব আল্লাহ, আমরাও এক আল্লাহর গোলাম, তুমিও মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, আমরাও মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, তোমরাও শরীয়ত মানো, আমরাও শরীয়ত মানি, কিন্তু ওলিউল্লাহ তুমি যাকে বাড়ি দিয়া মারলা কাকে মারছো জানুনি? ওই যে বাদশাহ যিনি আমাদের রাজ্যের লাঠি ভর দিয়ে সন্তান দেখতেছে, উনি আমাদের রাজ্যের বাদশাহ। সে এত নেককার যে তার সন্তানদেরকে নবীর হাদিস পড়তে তোমার কাছে পাঠায়, কারণ ইলিম তো মানুষদের জন্য খাস। ইলিম নাজিল হয়েছে মানুষের কাছে। যুগে যুগে জান্নাতি জিন যারা মানুষের কাছ থেকে ইলিম শিখেছে, আদম নবীর যুগের জিন বাবা আদমের কাছ থেকে ইলিম শিখেছে, নূহ নবীর জিন নূহ নবীর যুগের জিন্নাত নূহ নবীর কাছ থেকে ইলিম শিখেছে, সুলাইমান নবীর যুগের জিনরা তো সুলাইমান নবীর আনুগত্য করেছে পাওয়ারে, কারণ সুলাইমানকে আল্লাহ তাআলা ইনস জিনের বাদশাহী দান করেছেন। সুলাইমান আলাইহিস সালাম শুধুই মাত্র মানুষের বাদশাহ না, তিনি জিনদেরও বাদশাহ। এ কারণেই পয়গম্বর সুলাইমানের একটা মুজিজা এটা। আমরা যেমন মানুষ দেখি, সুলাইমান নবী এরকম জিন দেখি। সুবহানাল্লাহ, আগামীকালকে বললেন এটাকে কি বলে? মুজিজা। এটা ওনার মুজিজা। মুজিজা কাকে বলে? মুজিজা বলা হয় নবীর কাছ থেকে সাধারণ নিয়মের উল্টা যা কিছু প্রকাশ পায় তাকে মুজিজা বলা হয়। সাধারণ নিয়ম হলো আগুন মানুষরে পুড়াইয়া দেয়, কিন্তু ইব্রাহিমকে পুড়াইতে পারে না, এটা ইব্রাহিমের মুজিজা। সাধারণ নিয়ম হলো হাতের লাঠি মুসার দিলে ভেঙে যায়, কিন্তু মুসা আলাইহিস সালামের লাঠি পাথর বাড়ি দিলে পাথর ফাইটা পানি বাইরে হয়ে যায়, মুজিজা। হাতের লাঠি কাঠের টুকরা ছাইরা দিলে সাপ হয়ে যায়, মুজিজা। সাধারণ নিয়ম হলো মরা মানুষ কথা বলে না, কিন্তু ঈসা ডাক দিলে মরা মানুষ দাঁড়ায় ঈসা নবীর সাথে কথা কয়, মুজিজা। আল্লাহু আকবার যারা বলেন। মাছের পেটে কিছু যাবে হজম হয়ে যাবে, সাধারণ নিয়ম, কিন্তু 40 দিন ইউনুস মাছের পেটে হজম হয় না, বাইরে এসে যায়, মুজিজা। সাধারণ নিয়ম ইশারায় কোনোদিন আকাশের চাঁদ দুই টুকরা হয় না, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে দাঁড়ায়া আকাশের দিকে ইশারা করে চাঁদকে বলে দু টুকরা হয়ে যা, ওয়ানশাক্কাল কামার, সাথে সাথে ইনশিকাকে কামার হয়ে যায়, চাঁদ দুই টুকরা হয়ে যায়। আল্লাহু আকবার কাবীরা। মুজিজা নবীর দ্বারায় এরকম প্রকাশ পায়। তবে শর্ত হলো মুজিজা বলতে হইলে এ কর্মকাণ্ডকে দাওয়ায়ে নবুয়ত সাথে থাকতে হয়, তাইলে ইসলামের পরিভাষায় এই কর্মকাণ্ডকে মুজিজা বলা হয়।
আমার পরিচিতের ভিতরে একজন ন্যাংটা বাবার কাছে মুরিদ হইছে। ন্যাংটা বাবা বুঝছেন, মানে যেই পীরের গায়ে পাঞ্জাবি তো নাই নাই, লুঙ্গিও নাই, এরাও আবার পীর, কামেল পীর। আমি তাকে বললাম, ওই মগা, এর কাছে মুরিদ হইছিস কেন? চরমনাই যাইতি, উজানি যাইতি, যাত্রাবাড়ি যাইতি, ঢালকানগর যাইতি, কত ভালো ভালো জায়গা আছে, সহেদা হাসনা গেল, হেনে গেছিস কেন? আমারে কয় কি, আমার পীর সাহেবের অনেক মজেজা। এখন প্রশ্ন হইল, আপনারা যারা তাদেরকে বলছি, প্রশ্ন হইল ও এই কথা কেন বলছে জানেন? কয়দিন পরে আপনার ছেলেও এটা বলবে। যখন আপনার ছেলেকে আপনি এটা শিখাইবেন না, নবী চিনাইবেন না, মোজেজাও চিনাইবেন না, তখন আপনার ছেলে জাদু দেখাও বলবে জাদুঘরের অনেক মোজেজা, এটা বলবে। কি পরিভাষা চিনাইছিলেন যে মোজেজা কাকে বলে? শিখান তো নাই। নবী কাকে বলে তাও শিখান নাই। কিয়ামত পর্যন্ত আর কেউ নবী হবে না তাও শিক্ষা দেন নাই। এ কারণে কাদিয়ানিকে নবী মনে করে। 22 দিন রিমান্ডে ছিলাম শেখ হাসিনা দামাত বারকাতুমের মামলা। আমি আয়াত পড়ছি শুধু একটা কথা কইবার লেগে, যা কইতেছি সব ভূমিকা, একটা কথা বলার জন্য আয়াত পড়ছি। শেখ হাসিনা দামাত বারকাতুম আমার নামে মামলা দিছে 10টা, তার ভিতরে একটা মামলা হইল উত্তর গেটে বাইতুল মোকাররমে ককটেল মেরে আইয়ুবী দৌড়ে পালিয়ে গেছে। আমি 90 সাল থেকে কোনো দৌড় দিতে পারিনি, পায়ে সমস্যা, রিউমেটিক আর্থ্রাইটিস। এক নাম্বার, আমি ছিলাম ওই দিন বরিশাল ইবাদুল্লাহ মসজিদের মাহফিলে, মামলা হইল ককটেল মেরে পালিয়েছে। আমি খোদার কসম করে মাঝ রাত্রিতে আপনাদেরকে বলছি, আমি এখনো পর্যন্ত ককটেল চর্ম চোখে দেখি নাই। আমি না, মৌলবীরা কেউই দেয়নি। হ্যাঁ, পত্রপত্রিকায় ককটেল দেখছি, সচক্ষে ককটেল দেখিনি। এই মামলাগুলোতে আবার রিমান্ড হয়েছে 22 দিন। আশ্চর্য বিষয় হলো, এর ভিতরে এক পুলিশ অফিসার আমাকে বলে, হুজুর কাদিয়ানির কি আসলে কাফের?
তখন কিরকম লাগে তখন, মনটা তো চাইতেছিল তখন যে নাকে একটা ঘুষি দিয়ে নাকের বদনা খোলা এলাই, কিন্তু কিছু তো বলার কায়দা নাই, কারণ কিছু কইলে তো আমারে মারবো গুলি। আমি শেষ বেলায় তাকে খতমে নবুয়ত বুঝালাম। এই কারণে নাকি হুজুর? হয় এই কারণে, নবীর পরে আসলে নবী নাই। এই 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 অনেক লম্বা কথা তার সাথে। তখন আমি মনে মনে ভাবলাম, তুই হইল এক পাড়া, আর তোকে পাড়া বানাইছে আরো কিছু পাড়া। তুই বিসিএস ক্যাডার হইলি, দুনিয়ার এত কিছু শিখলি, কাদিয়ানি কাফের কেন এটা তুই জানোস না। মনে মনে কই, এখন যদি ইউসুফ নবীর মতো আমি কিছু হইতাম রে, তোরে একটা দিয়া একেবারে তোরে কাদিয়ান পাঠায় দিতাম। কারণ 17 কোটি মুসলমানের মাটির কোন পুলিশ অফিসার হওয়ার যোগ্যতা তো দূরের কথা, মেথড সুইপার হওয়ার যোগ্যতা তোর নাই। এই ইসকন যে স্লোগান দিছে, মারহাবা ওয়াইজ মাররা ওয়াইজ, ইসকনকে চিনাইতে না চিনাইলে আপনার ছেলে চিনবে না, খোদার কসম চিনবে না। আর একটা কথা ফাঁক দিয়ে বলি, ওয়াজ তো অনেকেই করছে দুই দিন, আমি একটু গল্প করি। কি বলে? আর একটা কথা হইল তালিম, ওয়াজ, তরবিয়ত। এই যে আমি আপনার করে চিল্লাইতেছি, এইটা ইমান, এইটা ইমান, এইটা ইমান, এইটা ইমান, এইটা ইমান, এইটা ইমান, এই দেশের মৌলবীরা।